বন্ধুরা, ইতিমধ্যেই শুরু হয়ে গেছে আমাদের রাতের খাবারের প্রস্তুতি। আমাদের রাতের খাবারের আজকের মেনু হচ্ছে চিকেন বারবিকিউ আর সাথে পরোটা। তো এই শীতের হিমেল হাওয়ায় এই খাবারের আয়োজনটা বেশ জমবে বলেই মনে হচ্ছে।
কই দিছস?
তো চলুন আমরা আমাদের রাতের খাবারের জন্য ডাইনিংয়ে এসে একে একে হাজির হচ্ছি।
অর্ডার দিছস?
আমাদের বন্ধুরা ইতিমধ্যে খাবার দেওয়া হয়ে গেছে, চলছে ধুম খাবার আর ধুম আড্ডা।
ঘুমের মধ্যে খিদা লাগেনি? খালি শুইতে তোমার দেরি হইব, ঘুমাইতে কিন্তু দেরি হইব না।
উপভোগ করি আমরা সমস্ত কিছু।
এর মধ্যে ঘুমাইতেছো, মাথায় ঘুমাইতেছো না জাজিমে ঘুমাইতেছো, এটা দেখতে পাবে না।
তোমার কিছু মনে থাকবো না, যে পরিমাণ টায়ার্ড সবাই।
না, আমার ঘুমাইতে না মনে হয়, যা মনে হচ্ছে আপনারা আগে ঘুমাইলে আগে।
ঘুমাইছো না বিকালে?
না, শামসুল তো ঘুমায় ফেলাইছে।
ওই ঘুমাইতাম।
বিকালে কে কে ঘুমাইছে?
না না, ঘুমাই নাই।
ইয়ে ঘুমাইছে, ঘুমাইছে।
রাতের খাবার শেষ করে আমরা আমাদের জুম ঘরে আসার মুহূর্তে আমরা দেখছি অন্যান্য পর্যটকরা তাদের শীত নিবারণের জন্য এখানে ফায়ার ক্যাম্প করেছে, আগুন জ্বালিয়ে তারা তাপ উপভোগ করছে। এক অসাধারণ অনুভূতি, কারণ রাতের বেলায় এই ভ্যালিতে, মিরিঞ্জা ভ্যালিতে বিদ্যুতের ব্যবস্থা খুব একটা পর্যাপ্ত নয়। ঘুটঘুটে অন্ধকার, অবশ্য যদিও চাঁদের আলো আমাদেরকে আলো দিয়ে যাচ্ছিল। আমরা সব আয়োজন শেষ করে ইতিমধ্যে ঘুমাতে চলে এসেছি। আজকের মতো আমাদের মিরিঞ্জা ভ্যালির যে আয়োজন তা সমাপ্ত করে আমরা রাতের ঘুমের ব্যবস্থা করেছি। তো আপনাদের সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন আপনারা। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।